আবারও স্বপ্নভঙ্গ টাইগারদের। রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে সুপার ওভারে হেরে শিরোপা জেতা হল না রাইজিং স্টারদের। দোহায় ফাইনালে প্রথম ব্যাট করা পাকিস্তানকে মাত্র একশো পঁচিশ রানে অল আউট করে বাংলাদেশ। রিপন মণ্ডল তিন ও রাকিবুল দুই উইকেট শিকার করেন। একশো ছাব্বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা বাংলাদেশের ওপেনার হাবিবুর সোহান ঝড় তুললেও সতেরো বলে ছাব্বিশ রান করে ফেরার পর চাপে পড়ে বাংলাদেশ। মাত্র ত্রিপান্ন রানে সাত উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশের হয়ে মেহরাব ও রাকিবুল লড়াই চালায়। মেহরাব উনিশ ও রাকিবুল চব্বিশ রান করে ফিরলে বাংলাদেশের জয়ের সম্ভাবনা প্রায় শেষ হয়ে গেলেও সাকলাইন রিপন মণ্ডল শেষ জুটিতে দুই ওভারে সাতাশ রানের প্রয়োজনে উনিশতম ওভারে বিশ রান সংগ্রহ করে। শেষ ওভারে জয়ের জন্য সাত রানের প্রয়োজনে ম্যাচ টাই করে বাংলাদেশ। সুপার ওভারে আগে ব্যাট করে মাত্র ছয় রানে দুই উইকেট হারানোর পর পাকিস্তান চার বলে সাত রান নিয়ে চ্যাম্পিয়ন হয়। হতাশায় মাঠ ছাড়ে আকবর আলীরা। এশিয়া কাপে বাংলাদেশ পুরুষ ক্রিকেট এ দল ও জাতীয় দল একাধিকবার ফাইনাল খেললেও বরাবরের মতো এবারও স্বপ্নভঙ্গ হল বাংলাদেশের।